আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে দেখাবো দুই থেকে তিন বছর বেবিদের জন্য কিভাবে হিজাব কাটিং এবং সুইং করতে হয়। এখানে আমি এক গজ চার গিরা পরিমাণে কাপড় নিলাম। কাপড়টিকে প্রথমে দুপাটে এভাবে ভাঁজ করে নিতে হবে। তারপর এভাবে আড়াআড়িভাবে আমি আরেকটি ভাঁজ দিয়ে নিব। এই যে দেখো, আড়াআড়িভাবে ভাঁজ দিয়ে নিতে হবে। যে আমি ভাঁজ করে নিলাম, চার পাট করে নিলাম। এখন এভাবে উপর থেকে লম্বার মাপটি নিতে হবে। দুই থেকে তিন বছর বেবিদের জন্য এখানে আমি লম্বার মাপটি একুশ ইঞ্চি নিয়ে নিলাম। বিশ থেকে একুশ ইঞ্চি নিলেই হবে। আমি এখানে একুশ ইঞ্চি নিলাম, এক ইঞ্চি নিব সেলাইয়ের জন্য। এখন আমি কেটে নিব। দাগ অনুযায়ী এভাবে ঘুরিয়ে কেটে নিতে হবে। এই যে আমি কেটে নিলাম। এখন আমি নিচে কুচি দেব, কুচির অংশটি কাটিং করব। নিচে কুচির কাপড়টি আমি কাটিং করে নেব। এখানে কুচি দেওয়ার জন্য আমি আড়াই ইঞ্চি চওড়া কাপড় নিয়ে নেব। এই যে আড়াই ইঞ্চি চওড়া নিতে হবে কাপড়টি। এখানে কুচি দেওয়ার জন্য আমি আড়াই ইঞ্চি চওড়া করে কাপড়টি কেটে নিব। এই যে কেটে নিলাম। তিনটি পার্ট এভাবে কেটে আমি জোড়া দিয়ে নিব। এগুলো নিচে কুচি দেওয়ার জন্য। কুচির কাপড়টি আমি কেটে নিলাম। এখন বাকি কাপড়টুকু দিয়ে আমি মাথার উপরে ক্যাপটি কাটিং করব। এখানে ক্যাপটি লম্বার মাপটি নিতে হবে নয় ইঞ্চি। এই যে নয় ইঞ্চি নিলাম আমি লম্বার মাপ। চওড়ার মাপটি নিব সাড়ে তিন ইঞ্চি। হাফ ইঞ্চি সেলাইতে গেলে আমার এখানে তিন ইঞ্চি থাকবে। মোট সাড়ে তিন ইঞ্চি নিলাম আমি চওড়ার মাপ। আর লম্বার মাপটি নয় ইঞ্চি নিতে হবে। যে নিয়ে নিলাম। এখন আমি এটি সুন্দর করে রাউন্ড শেপ করে নিব। এভাবে শেপ দিয়ে কেটে নিতে হবে। যে গোল করে শেপ দিয়ে নিতে হবে। এখন আমি দাগ অনুযায়ী কেটে নিলাম। এই যে দেখো বন্ধুরা, ক্যাপটি আমি কাটিং করে নিলাম। এখন ক্যাপের উপরে আমি একটু কুচি দিব। কুচির অংশটি আমি এখন কাটিং কাটিং করব, কুচির পাটটি। এখানে আমি তিন ইঞ্চি চওড়া কাপড়টি নিব। এভাবে দু ভাঁজ করে দেড় ইঞ্চি চওড়া নিতে হবে। এই যে আমি দেড় ইঞ্চি নিলাম এখানে।
এখন আমি কেটে নেব। এই যে দেখো বন্ধুরা, হিজাবটি আমার কাটিং করা শেষ। এখন আমি তোমাদেরকে সুইং করে দেখাবো। প্রথমে ক্যাপের অংশটি আমি একটি চাপ সেলাই দিয়ে নেব। এভাবে একটি চাপ সেলাই দিয়ে নিতে হবে। এখন আমি কুচির কাপড়টি সুইং করে উল্টিয়ে নেব। ক্যাপের উপরের কুচির অংশটি আমি এভাবে সুইং করে নেব, কুচির পাটটি। এই যে সুইং করে নিলাম। এখন এটি উল্টিয়ে নিতে হবে। কাপড়টি আমি উল্টিয়ে নিলাম। এখন সেলাইয়ের অংশটি মাঝ বরাবর রেখে এভাবে আঙ্গুল দিয়ে চাপ দিয়ে এটি বসিয়ে নিতে হবে। এখন আমি কুচি দিয়ে নেব। মাঝখান থেকে কুচিগুলো এভাবে সুন্দর করে বসিয়ে দিয়ে নিতে হবে। এই যে দেখো, আমি কুচিগুলো এভাবে সুন্দর করে দিয়ে নেব। ক্যাপের মাপ অনুযায়ী রেখে কুচিগুলো দিয়ে নিতে হবে। আমি এখানে ক্যাপের মাপটি দিয়ে কুচিগুলো দিয়ে নিলাম। এই যে দেখো, আমি কুচিগুলো দিয়ে নিলাম। এখন আমি ক্যাপটি সুইং করব। মাথা বরাবর আমি একটি কাটমার দিয়ে নিলাম। কাটমার ক্যাপেও একটি কাটমার দিয়ে নিতে হবে মাঝ বরাবর। ক্যাপের মাঝ বরাবর একটি কাটমার দিয়ে নিলাম। এখন এভাবে মিশিয়ে কাট বরাবরের মাঝখান থেকে রেখে তারপরে সেলাইটি বসিয়ে দিতে হবে। যে আমি সেলাইটি মিলিয়ে দিব সুন্দর করে। এই যে দেখো, ক্যাপটি আমি সুইং করে নিলাম। ক্যাপটি আমি সুইং করে নিলাম। এখন উপরে এই কুচির অংশটি লাগিয়ে দিতে হবে। কুচির পাটটি আমি সুন্দর করে লাগিয়ে নেব। এভাবে ঘুরিয়ে সুন্দর করে লাগিয়ে নিতে হবে। কুচির পাটটি আমি লাগিয়ে নিলাম।
এখন আমি এখানে ছয় ইঞ্চি নিচ থেকে সুইং করে নিব। ছয় ইঞ্চি নিচ থেকে এভাবে সুইং করে আটকে নিতে হবে। এই যে সুইং করে নিলাম। এখন আমি নিচে কুচির অংশ, নিচে কুচির পাটটি আমি এখন লাগিয়ে নিব। এটি নিচে আমি সেলাই দিয়ে রেখেছি। এখন আমি এটি বডির সাথে জয়েন দিয়ে নিব। এভাবে কুচি দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে এটি আটকে নিতে হবে। এই যে দেখো, আমি এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে কুচি দিয়ে এটি সেলাই করে নিব। সমান করে কুচিগুলো দিয়ে নিতে হবে, সবগুলি কুচি যেন সমান থাকে। সবগুলি কুচি সমান রেখে এভাবে সুইং করে নিতে হবে। দেখো বন্ধুরা, আমি এভাবে আস্তে আস্তে করে কুচিগুলো সুন্দর করে বসিয়ে নিব। এভাবে ঘুরিয়ে কাপড়টি সমান রেখে সুন্দরভাবে কুচিগুলো দিতে হবে। তোমরা চাইলে আগে কুচিগুলো বসিয়ে তারপর কাপড়টি লাগিয়ে নিতে পারো। আমি একেবারেই লাগিয়ে নিলাম। সম্পূর্ণ ঘুরিয়ে আমি কুচি দিয়ে নিলাম। এখন এটি উপরে একটি স্টিচ করে নিতে হবে, কুচিগুলো যাতে সুন্দর করে বসে থাকে তার জন্য আমি উপরে একটি স্টিচ দিয়ে নিব। যে দেখো, এভাবে ঘুরিয়ে কাপড়টি বসিয়ে স্টিচটি করে নিতে হবে। এই যে আমি উপরে একটি স্টিচ করে নিলাম। এই যে দেখো বন্ধুরা, হিজাবটি আমার সম্পূর্ণ হয়ে গেছে, কত সুন্দর হয়েছে দেখো তোমরা।